মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের গুরুত্ব দিতে গিয়ে চমৎকার করে ঘোষণা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা ফরজ নামাজগুলোর প্রতি পূর্ণ লক্ষ্য রাখবে, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে একান্তে আদবের সাথে খুশু খুজুর সাথে তোমরা নামাজগুলো আদায় করবে। তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم إن أول ما يحاسب به العبد يوم القيامة من عمله الصلاة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বান্দার যে আমলের সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সেটা অন্য কোনো আমল নয়, সেটা হলো নামাজ। ফাইন সলুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, যদি তার নামাজ পরিশুদ্ধ হয়ে যায় সে সফল হয়ে যাবে, সে মুক্তি পাবে। ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, আর যদি তার নামাজ এই নামাজের ভিতরে গোলমাল থেকে যায়, নামাজ যদি সঠিক না হয়, তাহলে সে নৈরাশ হয়ে যাবে, ধ্বংসের মধ্যে নিপতিত হয়ে যাবে।